এনসিপির সাথে লোক কম বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাত ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই তারা এনসিপির সমাবেশে আসে না কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আই রিপি সাহস থাকে একটা কুক ওই দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে এর চেয়ে দামি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না আপনি যাইকে রাখেন আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুস বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যুদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন কইরে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতে পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না ঠিক আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় উঠছে প্রি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপের তেষট্টি বছর বাচ্ছে তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু বেঁচে থাকার চেয়ে অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপ্রধানের তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা বৈশে তার বক্তৃতা শোনে নজির নাই যেটা আপনারটা হইছে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেল করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় নিংড়ে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারায় আর্টিফিশিয়াল ছাপ ইজনিং আপনি স্ক্রিপ্ট দেখে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মাননীয় প্রধান উপদেষ্টা আপনার অন্তরে যা আছে আপনার যে যে বাধ্য করে তার কথা বইলে দেন না আপনার কি করবে বলেন আপনার খুম করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছর বাঁচবেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বরং যদি আপনার আর্মি মেরে ফেলে আপনার যদি ভারতীয় আধিপত্যবাদ গুলি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে বুড়ো মানুষ থেকে শুরু করে শিশু আপনার বক্তৃদের সঙ্গে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোনো ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু পইয়া শুনাই আপনার ঘোষণা পত্র থেকে অল্প কয়েক জায়গা মার্ক করে নিয়ে আসছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বসতেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনি করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষ হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আর একটা তাহলে এই আমলা এই পুলিশ যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্রছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তার দিকে কেমনে পারবেন প্লিজ আপনার এই দীর্ঘ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়েন না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়েন না আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হইছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রুটম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাস ক্যাম্পি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান উপদেষ্টার তারা গিয়ে বলে বড় দলগুলো ওই পিতৃ বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ একই বিচারিতা তা আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেসমিট করে বলেন না বিএনপি আমার পেট্রোবাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বুঝলে দেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনিও একদিন বইয়ে দেবেন বাঁচবেন আপনি বইলে দেন না ওদের হইলে দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিবিড়নের পক্ষে আমরা নয় আমার আপনারা আরেকটা আপনি কথা বলেছেন এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ এর কাজ করার জন্য সেইটা আপনারা প্রস্তুত নেন মাননীয় উপদেষ্টা যমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমার ছালবাকুকেই আবার ঢাকায় পাঠাইবে ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওসি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডায়াবেটিসের খবর নেয় তা আমার কথা যদি বিএনপি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে চায় তারা তো আমার দৌড়ে দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনি আর একটা কথা আপনারা বলা দরকার আপনি এখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্তভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নিবেন সেই আপার হ্যান্ডের চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিম ভাঙে দেন ঠিক ঠিক এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাতের কেউ এনসিপির মুখপাত্র হইয়া তাদের দলীয় এজেন্ডাগুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে এইটা আপনি হইতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভাইঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভাইঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি ইনাফ মোর দ্যান ইনাফ এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যেই দলই ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরে ব্যালট ভইরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি বর্জন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে গু খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে সে শুধু সাইন করে দিবি সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেইটাকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়ি তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্যান্য ক্যাডারগুলোকে আরেকটু এম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্রভাবে এইটি আপনি ন্যূনতম ভেঙে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সে অ্যাকশনটা তা হল এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন